চাঁদপুর বাংলাদেশের অন্যতম সুন্দর ও দর্শনীয় একটি স্থান। এই জেলাটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। চাঁদপুর জেলার মোট আয়তন এক হাজার সাতশো চার বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় ছিয়ানব্বই কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় দুইশো আট কিলোমিটার। এই জেলার উত্তরে কুমিল্লা, মেঘনা_নদী ও মুন্সিগঞ্জ, দক্ষিণে লক্ষ্মীপুর ও নোয়াখালী, পূর্বে কুমিল্লা, পশ্চিমে মেঘনা_নদী, মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও বরিশাল জেলা অবস্থিত। চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী খাবারের মধ্যে ইলিশ সবচেয়ে জনপ্রিয়। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল ঢাকার সাভার থেকে। সকালটা ছিল একদম নিঃশব্দ। এ যাত্রায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমার ছোট ভাই রবিন আর আমাদের প্রিয় বড় ভাই মুহিদ ইসলাম, যিনি সবসময় আমাদের পথ চলার শক্তি আর অনুপ্রেরণা। সকাল ছয়টার দিকে আমরা রওনা দিলাম চাঁদপুরের উদ্দেশ্যে। জানালা দিয়ে তাকিয়ে দেখি সাভারের রাস্তা জুড়ে ভোরের শিশিরের ভেজা গাছ আর বাতাসে হালকা ঠান্ডা ছোঁয়া। সত্য বলতে সাভারের সকালটাকে যেন আলাদা করে ভালোবাসতে হয়। এই সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা পৌঁছে গেলাম সংসদ ভবনের কাছাকাছি। ঠিক তখনই হঠাৎ করে রবিন কিছুটা অসুস্থ বোধ করতে লাগলো। আমরা গাড়ি দ্রুত থামালাম সংসদ ভবনের সামনে। সবাই নেমে পড়লাম। মুহিত ভাই তখন রবিনের মাথায় পানি ঢালছিল যেন ওর ক্লান্ত একটু কমে যায়। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর রবিন একটু সুস্থ হলো আর আমরা আবার যাত্রা শুরু করলাম নতুন উদ্দীপনায়, নতুন আশা নিয়ে চাঁদপুরের পথে। ঢাকা, নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জ পেরিয়ে এখন আমরা আছি দাউদকান্দি ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে নিচে তাকিয়ে দেখা যাচ্ছিল নদীর বুকে ছড়ানো নৌকা আর দূরে সবুজে মোড়ানো কুমিল্লা জেলার মনোরম দৃশ্য। দাউদকান্দি পেরিয়ে আমরা এগিয়ে চললাম চাঁদপুর জেলার দিকে। চাঁদপুরে ঢুকতেই চোখে পড়ল আঁকাবাঁকা রাস্তা, রাস্তার পাশে সারি সারি গাছ আর সিএনজির শব্দে প্রাণবন্ত হয়ে উঠছিল পুরো পথটা। জানালা দিয়ে তাকিয়ে দেখছিলাম ছোট্ট ছোট্ট খাল, সবুজ ক্ষেত আর মানুষজনের ব্যস্ত সকাল। সব মিলিয়ে মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের হাসি মুখে স্বাগত জানাচ্ছে। এদিকে চাঁদপুরে পৌঁছানোর পর হঠাৎ করেই আবার রবিনের শরীরটা খারাপ হয়ে গেল। বাধ্য হয়ে আমরা সিদ্ধান্ত নিলাম রবিনকে যেন একটু বিশ্রাম দেওয়া যায়। তাই রবিন আর মুহিত ভাইকে গাড়িতে করে পাঠিয়ে দিলাম খালামণির বাসায়।
চাঁদপুর জেলার নামকরণ নিয়ে রয়েছে ভিন্ন ভিন্ন মতামত। জানা যায় বারো ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল তৎকালীন বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের দখলে ছিল।
ঐতিহাসিক জে এম সেনগুপ্তের মতে চাঁদ রায়ের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছে চাঁদপুর।
চাঁদপুর নামকরণ নিয়ে আরো একটি ভিন্ন মতামত পাওয়া যায়। জানা যায় এই অঞ্চলে একজন চাঁদ ফকির বাস করতেন, তার নাম অনুসারেই মূলত এই অঞ্চলের নাম রাখা হয়েছিল চাঁদপুর। আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার মেইন পয়েন্টে, জিরো পয়েন্টে। আমার ঠিক পিছনে যেই চত্বরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আল্লাহ তাআলার একশো একটি নাম লিখিত আছে এই চত্বরের দেওয়ালে। তো এখান থেকে আমরা চলে যাব বড় স্টেশনের দিকে। আমরা দেখি কোনো রিক্সা পাই কিনা। এখান থেকে আমি জানি না কত টাকা ভাড়া নেবে, মেবি পনেরো বিশ টাকা। মামা যাবেন BoroStation যাবেন? কত ভাড়া? তিরিশ টাকা। দুইজন তিরিশ টাকা না একজন তিরিশ টাকা? দুইজন তিরিশ টাকা, ঠিক আছে। আমি এখন যাচ্ছি বড় স্টেশনের দিকে।
ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামে সুখ্যাতি। ঢাকা হতে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরের অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করেন। আর চাঁদপুরে ঘুরতে এসে BoroStation আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন।
আমি এখন দাঁড়িয়ে আছি বড় স্টেশনে। এই বড় স্টেশনেই পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া এই তিন নদী এইখানে এসে মিলিত হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে স্থানটি আছে, এই স্থানটি মূলত পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থল বা মোহনা বলা হয়।
একজন শিশুকে গোসল করতে দেখতেছি, তো চলুন ওর সাথে কথা বলা যাক।
গোসল করা শেষ?
হ।
না লাগে না?
না।
লাগে না?
না।
গায়ে কি সরিষার তেল দিছিলা?
হ।
কোন জায়গায় দেখি তো, কোন কোন জায়গায় দিছিলা সরিষার তেল?
এই যে।
পুরা শরীরে?
হ।
নাম কি তোমার?
আশরাফুল।
আশরাফুল। কোথায় থাকো?
যমুনা রোড।
পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলন স্থলটি মোলহেড নামেও পরিচিত লাভ করেছে। তিন নদীর মোহনার সূর্যাস্তের দৃশ্য, ছোট্ট ছোট্ট নৌকায় ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই BoroStation এলাকায় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেল অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতি উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে।
বলতে বলতে ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। চাচ্ছি না ভিডিওটাকে আর বড় করতে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জেলাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, take care yourself.
It's caught in the crossfire. It's caught in the crossfire.